সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন শিক্ষার্থীদের রোমান্টিক খেলা জলডাঙ্গা। এই জলডাঙ্গার অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার হরিনাথপুর আজিমুদ্দিন মফিজউদ্দিন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে। অনুষ্ঠানটি সার্বিক তত্ত্বাবধান করছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ও সহকারী শিক্ষক আমজাদ হোসেন ও জহুরুল ইসলাম ও জাহাঙ্গীর ইসলাম, তার আলামিন হোসেন ও অন্যান্য শিক্ষক শিক্ষার্থীবৃন্দ। প্রিয় দর্শক, নিউজটি করে দিলাম আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, কাজীপুর বার্তা ঢাকা নিউজ থেকে। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন, আর পেজটি লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না। দর্শক, আর একটা কথা বললেন না বললে নাই, আমাদের নতুন প্রজন্মের জন্য আপনারা সবাই একটু দোয়া করে দিবেন যেন আগামীতে ওরা অনেক ভালো কিছু শিখতে পারে। ধন্যবাদ। চলুন আমরা চলে যাব সেই মূল আয়োজনে, জলডাঙ্গা রোমান্টিক খেলা।
ডাঙা ডাঙা জল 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 ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা।
সুপ্রিয় দর্শক, আমার ভিডিও ডিসক্রিপশনে আপনাদের কিন্তু সুন্দর সুন্দর খেলা পরবর্তীতে আপডেট করে দিয়ে দেবো আমি, আপনারা দেখতে থাকুন। আর পেজটি আমি বলেছি পুরোটুকু ভিডিও আপনারা না দেখে যাবেন না। রোমান্টিক রোমান্টিক খেলা রয়েছে এবং কি এই খেলা শেষে যে পুরস্কার বিজয়ী ব্যক্তি তাকে আমি দেখাবো, পুরস্কার বিতরণ করবেন অত্র বিদ্যালয়, আমি আগে বলেছি প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী শিক্ষক আমজাদ হোসেন ও জহুরুল ইসলাম ও জাহাঙ্গীর আলম, সাইফুল ইসলাম ও আলামিন হোসেন ও অন্যান্য শিক্ষার্থী।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার হরিনাথপুর আজিমুদ্দিন মফিজউদ্দিন বহুমুখী উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান পরিচালনা করছেন অত্র বিদ্যালয়ের
জল ডাঙা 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 জল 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 ডাঙা ডাঙা জল জল ডাঙা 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 জল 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 ডাঙা ডাঙা জল
সহকারী শিক্ষক মোহাম্মদ জহুরুল ইসলাম ও তার সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ।
কে বাকি ওরে? জল ডাঙা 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 ডাঙা জল ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল ডাঙা ডাঙা।
খেয়াল না থাকলে খেয়াল না থাকলে পরে দর্শক, আপনারা দেখছেন জলডাঙ্গা খেলাটি।
ঘুঘু পাখি ওরে, কুত্তা ওরে, জল ডাঙা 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 ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল ডাঙা জল জল ডাঙা ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা
মনোযোগের খেলায় জল ডাঙা না দিয়ে ওই জাতীয় সবগুলো আচ্ছা মুরগি জলে ধর। ঠিক আছে এই স্বেচ্ছাসেবক কি করে? হ্যাঁ এই যে এই পাশে হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো।
জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল জল জল।
হ্যাঁ তুমি যাও, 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 এটা সেকেন্ড। সুমনা এর আগেও না ফার্স্ট হয়েছে।
এইমাত্র শেষ হয়ে গেল ও বিভাগ মেয়েদের জলডাঙ্গা।
একশো মিটার দূর।
এখন শুরু হবে গ বিভাগ ছেলেদের ভালুক দৌড়।
হ্যাঁ এটা
গ বিভাগ ছেলেদের ভালুক দৌড়। এবারে ঘোষণা করছি ও বিভাগ মেয়েদের জল ডাঙ্গার ফলাফল। প্রথম হয়েছে সুমনা, তিনটা পুরস্কার। সুমনা জলডাঙ্গা খেলার পুরস্কার প্রথম হয়েছে সুমনা, তিনবার। দ্বিতীয় হয়েছে সামিয়া,
আপনার সমস্ত ভিডিও হবে।
তৃতীয় হয়েছে সুমাইয়া। এবারে ঘোষণা করছি ঘ বিভাগ মেয়েদের একশো মিটার দৌড়ের পুরস্কার প্রথম হয়েছে।